মুরগি রাজহাঁসের দাম কেমন চাচ্ছে?
রাজহাঁস 2000 টাকা পিস।
2000 টাকা পিস। ওয়েট কেমন? তো দেশি মুরগির আজকে কেমন দাম?
দেশি মুরগি 500 টাকা কেজি।
500 টাকা কেজি। একটা বের করেন তো খাঁচার মধ্যে থেকে। আসসালামু আলাইকুম, শোমি এগ্রন ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারে হাটটি বসে থাকে সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত হাটটি বসে থাকে। তো আপনারা যারা হাঁস মুরগি কিনতে ইচ্ছুক, আপনারা প্রতি সপ্তাহে মঙ্গলবার এই কুষ্টিয়া মিরপুর উপজেলায় হাঁস মুরগির হাটে অবশ্যই আসবেন এবং এই হাটে আসলে অবশ্যই আপনারা পাইকারি দামে হাঁস মুরগি নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের রাজহাঁস এবং deshi murgi দেখাবো এবং এদের সর্বশেষ দাম সম্পর্কে আপনাদের দেখাবো। নয়ন ভাই কেমন আছেন ভাই? অনেকদিন পরে আসলাম, প্রায় 2 মাস পরে। হ্যাঁ, একটু চাপ ব্যস্ততার ভিতরে। তো রাজহাঁস deshi murgi, রাজহাঁস deshi murgi, রাজহাঁসের দাম কেমন চাচ্ছেন?
deshi murgi রাজহাঁস 2000 টাকা পিস।
2000 টাকা পিস। ওয়েট কেমন হবে, ওজন কেমন হবে?
4 KG 3.5 KG.
4 KG 3.5 KG. আচ্ছা, কেউ যদি ওজনে নিতে চায় 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
তো দর্শক শ্রোতা, আপনারা 550 টাকা কেজি হিসেবে নিতে পারবেন এবং পার পিস হিসেবে 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 4 কেজি 3.5 কেজি ওয়েট হবে। তো দেশি মুরগির আজকে কেমন দাম?
দেশি মুরগি 500 টাকা কেজি।
500 টাকা কেজি। একটা বের করেন তো খাঁচার মধ্যে থেকে ভাই। তো আপনাদের যদি খাঁচার মধ্যে থেকে একটা বের করে দেখাই, 550, 500 টাকা কেজি deshi murgi।
500 টাকা কেজি।
মোরগ মুরগির দাম তো একই। হ্যাঁ, মোরগ মুরগির দাম একই।
মোরগ মুরগি একই।
ওজন কেমন হবে এক একটার আনুমানিক?
1 কেজি 900,
1 কেজি 600, প্রায় 1.5 কেজির কাছে।
1 কেজি এক একটা করে 900 গ্রাম।
ও 1 কেজি 900 এরকম।
হ্যাঁ,
তো দর্শক শ্রোতা, আপনারা এই দামের এই মুরগিগুলো নিতে পারবেন।
তো দর্শক শ্রোতা, আপনাদের দেশি হাঁসের দাম সম্পর্কে যদি দেখাই, আপনারা দেশি হাঁস সম্পর্কে আপনাদের ধারণা দিব। নয়ন ভাই, দেশি হাঁস 500 টাকা পিস একটা বের করেন, দর্শকদের দেখাই।
হ্যাঁ, 500 টাকা পিস।
500 টাকা পিস। হ্যাঁ, 500 টাকা পিস, জোড়া 900।
নিলে কম আছে, 450, জোড়া 900।
নন নারী দুটাই আছে। ডিম পাড়া হাঁস আছে নাকি সব ডিম পাড়া হাঁস?
এগুলা ডিম পাড়া।
কেউ যদি নেয় তাহলে বা ডিম পাড়া হাঁসই নিতে পারবে।
দেখি আছে ডিম পাড়া সব কোথায়।
ডিগি ডিম পাড়া সবই আছে।
1000 টাকা জোড়া।
নয়ন ভাই, তো দর্শক শ্রোতা, আপনাদের যে ধারণা দিলাম deshi murgi, রাজহাঁস এবং দেশি হাঁস এবং ব্যবসায়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে কথা বলে পাইকারি দামে মাল নিতে পারবেন। নয়ন ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
0942326531।
0942326531। তো অবশ্যই আপনারা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পাইকারি দামে দেশি হাঁস, deshi murgi, রাজহাঁস নিতে পারবেন।
আর ওইদিকে আছে।
যদি কিসের হতো পয়েন্ট হতো ফিস দিলাম হতো ঘর গাড়ি হতো। তা তো কমই ধন্য।